ঘুম পাড়ানোর সময় তুমি কিন্তু তোমার সন্তানকে কোলে নিয়ে পড়ো আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহর অর্থ কি? আয় আল্লাহ, আমি গুনাহ করেছি, তুমি মাফ করে দাও। নবীর শানে আপনি দরুদ পড়েন সন্তানকে ঘুম পাড়ানোর সময়। ছোট্টবেলায় আপনার সন্তান যদি মারা যায়, আপনি দরুদ পড়াইছিলেন, আর এই দরুদ পড়ানোর কারণে, ইস্তেগফার পড়ানোর কারণে, কালেমা পড়ার কারণে আপনার সন্তান যখন মৃত্যুবরণ করবে কাল কিয়ামতের কঠিন ময়দানে, আপনি মা, আপনি বাবা যখন বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, এমন সময় আল্লাহ তাআলা আপনার সন্তানকে বলবে, ও মারিয়াম, ও আব্দুল্লাহ, তুমি যাও তোমার মা এবং বাবাকে খুঁজে নিয়ে আসো। মরিয়ম দৌড়ে যাবে। যেই বান্দা দুনিয়ার জমিনে হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং। এই অন্যায় কথাগুলো বলে বলে ভয় আসলো, ভয় দেখায়, বাঘ আসলো, বিড়াল আসলো, কুকুর আসলো, শিয়াল আসলো। ছোট্ট বাচ্চাকে এমন ভয় দেখায় দেখায় যেই মানুষগুলো সন্তানকে ঘুম পাড়িয়েছেন, আল্লাহ তাআলা মারিয়ামকে ডাক দিয়ে বলবে, যাও তোমার বাবাকে নিয়ে আসো, তোমার নানাকে নিয়ে আসো, তোমার দাদাকে নিয়ে আসো, আজকে বাছাই করে তোমার মাধ্যমে আজকে তোমার বাবা এবং মাকে জান্নাতে তোমার সাথে একসাথে পাঠানো হবে। মরিয়ম দৌড়ে যাবে, আব্দুল্লাহ দৌড়ে যাবে। মরিয়ম যায় দেখবে, আব্দুল্লাহ যায় দেখবে, তার মায়ের কলিজার ভিতর থেকে মা ডাকতেছে, ও বাবা, তুমি তো আমার সন্তান, আজকে নিতে আসছো, আমাকে নিয়ে যাও। কঠিন মুসিবতের দিনে সন্তান বলবে, তুমি তো আমার মা না, তুমি যদি আমার মা হবা, আমি জন্মের পরে আমি নিষ্পাপ ছিলাম, আমি নেককার ছিলাম, আমি কোনো গুনাহ করি নাই। আমার মা তো মুসলিমা, আমার মা তো অমুসলিম হতে পারে না। তোমার কলিজার ভিতরে শিরকের গন্ধ পাই, হাট্টি মাটি ডিম দিয়ে ঘুম পাড়াইছ, বাবা ভয় দেখাইছো, বাঘ আসলো, বাঘ আসলো, শিয়াল আসলো, কুকুর আসলো। এই কথাগুলো যে মা বাবা বলবে, সেই মা বাবার দিলের ভিতরে শিরকের গন্ধ আসবে। আর ওই দিন বলবে, এই মা এবং বাবা তোমরা আমার মা না, তোমরা আবার বাবা না। যে আল্লাহর বান্দা ছোট্টবেলায় থেকে মেয়েকে কোরআন শিখাইছেন, মেয়েকে কোরআনের আয়াত শুনে শুনে ঘুম পাড়াইছেন, ইস্তেগফার পড়ায় ঘুম পাড়াইছেন, দরুদ শরীফ পড়ায় ঘুম পাড়াইছেন, ওই সন্তানগুলোকে আল্লাহ বলবেন, যাও তোমার মা বাবা তোমাকে মাদ্রাসায় পড়ানোর নিয়ত করেছিল, দুনিয়ার জমিনে তোমার মা তোমার বাবা তোমাকে হাফেজ বানাইতে পারে নাই, কিন্তু জান্নাতের ভিতরে একজন নবী দিয়া তোমাদেরকে হাফেজ বানাইছি, আলেম বানাইছি।
আজকে কিয়ামতের কঠিন ময়দানে যাও যাও দূরে যাও, তোমার সেই মা কোথায়, তোমার বাবা কোথায়? সন্তান তোর মারবে, যা বলবে আমার আব্বা আসেন, বাবার হাত ধরে টানতে নিয়ে আসবে, মায়ের হাত ধরে টানতে নিয়ে আসবে, বলবে চলেন আজকে আল্লাহ আপনাকে ডাক দেওয়ার জন্য বলছে, আমি নিয়ে যাই। আল্লাহর বান্দা তার মা এবং বাবাকে টান দিয়ে নিয়ে বলবে চলো একসাথে আজকে আমরা জান্নাতের ভিতরে ঢুকে যাই। শর্ত হলো ছোট্টবেলায় মা এবং বাবা সন্তানকে অন্যায়ভাবে ঘুম পাড়াইছেন, শিরক দিয়া ঘুম পাড়াইছে, ভয় দেখায়, অশ্লীল কাজ দিয়ে গান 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 গায় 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 গায়। অনেক বাবা মা আছে সন্তানকে গান গায় গায় ঘুম পাড়ায়, কি বলেন ঠিক কিনা? গান দুই প্রকার, ইসলামিক গান আর একটা হলো আন ইসলামিক গান। যে মা বাবা তার সন্তানকে অন ইসলামিক গান শোনায়া শোনায়া সন্তানকে ঘুম পাড়াবে, ওই সন্তান কিয়ামতের ময়দানে ওই বাবা মাকে বাঁচায়া জাহান্নাম থেকে জান্নাতে নেওয়ার ক্ষমতা রাখবে না। যেই বাবা মা সন্তানকে ছোট্টবেলায় থেকে সময়কে কাজে লাগাইছেন, রবের সাথে সম্পর্ক করছেন, যে রব আমাকে দুনিয়াতে পাঠাইছে তার ইবাদত করার জন্য প্রতিটা কাজে আমার এই জবানকে রবের ইবাদতের সাথে লাগাইতে হবে, কাজে লাগাইতে হবে। যেই মা নিয়ত করেছে, এই ভালো নিয়ত করার কারণে আর সন্তানকে ছোট্টবেলায় থেকে অশ্লীল কাজ, অন্যায় কাজ দিয়ে সন্তানকে শেখায় নাই। মেলায় গেছে, মেলায় মেলায় যাওয়া জায়েজ আছে, বাজারে গেছেন, দোকানে দেখছেন পুতুল, মানুষের ছবি, জীবজন্তুর ছবি, সন্তান চাইছে, সন্তানকে কিনে দিয়েছেন, ঘরে দিয়েছেন। বলেন তো কাজটাকে আপনি মুসলমান হয়ে ভালো করছেন না খারাপ করছেন? সন্তানকে ছোট্টবেলায় বাজারে নিয়ে, মেলায় নিয়ে যখন আপনি পুতুল কিনে দিবেন, জীব জন্তুর ছবিগুলো কিনে দিবেন, সন্তানকে ওই জীব জন্তু নিয়ে ঘরের মধ্যে যাবেন। এক নম্বর দুনিয়ার ক্ষতি হলো, দুনিয়ার ভিতরে সবচেয়ে খারাপ জিন, বদ জিনগুলো আপনার সন্তানের উপর আসর করবে, এটা হলো দুনিয়ার ক্ষতি। দুই নম্বর ক্ষতি, কাল কিয়ামতের ময়দানে আরাফাতের ময়দান হবে কিয়ামতের কঠিন ময়দান। আপনাকে যখন বলবে সন্তানকে দিছিলাম, দিছিল কে? আপনি বলবেন আপনি রব আল্লাহ দিয়েছিলেন। তবে সন্তানকে হাতের মধ্যে বিড়ালের ছবিওয়ালা মূর্তি দেওয়ার ক্ষমতা তোমাকে কে দিল? তোমার সন্তানকে কুকুরের ছবি বাজার থেকে কিনে দেওয়ার ক্ষমতা কে দিল?
তোমার সন্তানকে পশু জীবজন্তুর ছবিগুলো কিনা দেওয়ার ক্ষমতা কে দিল? আল্লাহ আপনাকে বলবে, বুখারীর হাদিসের মধ্যে বলেন, যিনি ছবি অঙ্কন করে, ছবি দেখে, তাকায় রাখে, যারা সাক্ষী থাকে তিনজন ব্যক্তি জাহান্নামী। কিন্তু ছবিটা হলো প্রয়োজন ছাড়া কোনো ছবি তোলা যাবে না, প্রয়োজন ছাড়া কোনো ছবি তোলা রাখা যাবে না। শুধুমাত্র আপনি মানুষ হিসেবে আপনি হজ করতে যাবেন, প্রয়োজনে কোনো কাজে যাবেন, এই ছবি ছাড়া আপনি সেই কাজে যাইতে পারতেছেন না, ওই ক্ষেত্রে ছবি তোলা জায়েজ। নচেত অন্যায় ভাবে বেশি ছবি তুইলা করে রাখাও জায়েজ নাই, নিজের ছবি কি বলেন ঠিক কিনা? বাবার ছবি, অমুকের ছবি রাস্তার ঘাটে ঘাটে মোড়ে মোড়ে টাঙ্গায় রাখাও জায়েজ নাই, সে যত বড় আল্লাহর ওলি হোক। কারণ আমার নবী যখন দুনিয়াতে হক প্রতিষ্ঠা করেছেন, আমার নবী বলেন অকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল। কাবার ঘরের ভিতরে যায় জাতির পিতা ইব্রাহিমের মূর্তি দেখা, আগে জাতির পিতা ইব্রাহিমের মূর্তি ভাঙছে, কি বলেন ঠিক কিনা? তার মানে বুঝাইছে আমার বাবা আব্দুল্লাহর ছবি যদি কাবা ঘরে থাকতো এটাও রাখা জায়েজ নাই। আর কোন জায়গার কি তার ছবি রাখা তো আরো জায়েজ নাই, কি বলেন ঠিক কিনা? কারো ছবি কোনোভাবে ছবি তাকানো জায়েজ নাই, জায়েজ নাই। দুনিয়ার ভিতরে এক নম্বর ক্ষতি, আপনার ঘরের সন্তানকে দিয়া মূর্তির ছবি দিবেন কিনা দিবেন, বদজিন আপনার সন্তানের উপর আসর করবে, মাথার জেহেনটাকে খারাপ করে দিবে। পড়ালেখা করতে যায় সন্তান ঠিক মতো পড়াশোনা করে না, কারণ আপনার সন্তানকে ছোট্টবেলায় থেকেই তো আপনি বদজিনের আসর দিয়া যাতে বদজিনের আসর করে ক্ষীণ রাখেন। যত হিংস্র জন্তু প্রাণীর কাওয়া আর ছবি, আপনার বাবার ছবি যদি রাখেন, ওই বাবার ছবির ভিতরেও বদজিনরাও আসর করতে পারে, কি বলেন ঠিক কিনা? এই জন্য বাবার ছবি করে রাখা জায়েজ নাই। কাল কিয়ামতের ময়দানে সবচেয়ে বড় কথা, আল্লাহ বলবে, ও মানুষ, তোমাকে কে বানাইছে? আপনি বলবেন, আল্লাহ আপনি তো আমাকে বানাইছেন, সব কিছুই তো আপনি বানাইছেন। তাহলে বাজারের মধ্যে যে মূর্তিগুলো ঘরের মধ্যে আনছো, আমি অর্ডার দিলাম, পারমিশন দিলাম, আজ এই যে আরাফাতের ময়দান, এই ময়দানে তোমাকে একত্রিত করেছি, আজকে এখানে বিচার হবে, কারো প্রতি জুলুম করা হবে না, কারো প্রতি কমার বেশি করা হবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বালুকে যদি কোনা করে 70 কোনা করা হয়, যতটুকু কোনা হয়, ও আল্লাহর বান্দা শুনে রাখো, আজকের দিনে কারো প্রতি এতটুকু জুলুম করা হবে না। আর ওই দিন আল্লাহ বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আমি আজকে আল্লাহ কাহ্হার নাম ধারণ করলাম। আজকের দিনে কারো প্রতি দয়া করা হবে না। যে দয়ার মালিক হবেন, যিনি দয়ার জন্য যিনি অনুপ্রাণিত হবেন, যিনি দয়ার কাজ করছেন দুনিয়া আজকে, তিনি একমাত্র দয়ার পাত্র হওয়া। আর যিনি দুনিয়াতে দয়ার পাত্র, দয়ার কাজ করে নাই, আজকের এই দিনে কোন বান্দাকে আমি আল্লাহ দয়া করব না। আল্লাহ বলবেন, ও আল্লাহর বান্দা, বাজার থেকে যে মূর্তি কিনে একটা পাখি আনছো, আমি আল্লাহ আজ কিয়ামতের ময়দানে বলি, এই মূর্তির ভিতরে তুমি জান দাও। বলেন তো পারবেন? সব মানুষ দুনিয়ার সব মানুষ যন্ত্র বানায়া, তারপরে ভিতরে মেশিন ঢুকায়া দুনিয়ার ভিতরে মূর্তি বানায়, মূর্তি কথা বলে। কতদিন আগে আসছিল এদিকে রুকিয়া নামে একটা মূর্তি আসছিল, শেখ হাসিনা কথা বলছে, মনে আছে আপনাদের? সুফিয়া, সুফিয়া। বলেন তো সুফিয়া যে কথা বললো, এই সুফিয়া কি সত্যিকার অর্থে আপনি আমি যেভাবে কথা বলি এভাবে বলছে? দুনিয়ার আল্লাহ বুঝাইছেন, দুনিয়ার সমস্ত মেন্টালি মূর্তি দিয়ে এক জায়গায় করলেও আল্লাহ যে মানুষ বানাইছে, এই মানুষের মতো কথা বলার মতো দুনিয়ার মানুষের কারো কোনো ক্ষমতা। আল্লাহ বললেন, আজকে তুমি এটা জান দাও। আমি মুসলমান বাবা, ভাই, দাদার বয়সে, নানার বয়সে যারা আছেন, প্রত্যেকের হাতে পায়ের মধ্যে হাতটা বাড়াই দিলাম। আজকে থেকে ঘরের মধ্যে নাতি, সন্তান, পুতি কাউকে মূর্তি কিনা দিবেন না, রাজি আছেন? আমি একজন, আমাকে আল্লাহ, এটা অহংকার করতেছি না, শুধু বোঝানোর জন্য, আল্লাহ কোরআন দিচ্ছেন ভিতরে 30 পারা এবং দাওরায়ে হাদিস পর্যন্ত পড়ার সুযোগ করেছেন এবং ইফতাও করেছি। এই ছোট্ট নগণ্য একটা আল্লাহর সবচেয়ে নিকৃষ্ট গোলাম, গুনাহগার বান্দা, আপনাদের একজন সাধারণ মানুষ হিসেবেই আপনাদের মতো হয়ে আপনাদের পায়ে হাত রেখে বলি, আজকে থেকে ঘরের মধ্যে আর একটা মূর্তি ঢোকাবো না, রাজি আছি? দুইটা পদার্থ, একটা হলো প্রাণী আর একটা জড় পদার্থ। ঘরের ভিতরে যত জড় পদার্থ সিনারি দিয়া বইরা রাখতে পারেন, আপত্তি। আর যে জিনিসটা কথা বলতে পারে, হাঁটতে পারে, উঠতে পারে, লড়তে পারে, মানুষ যত হিংস্র জন্তু প্রাণী আছে, এই জিনিসগুলো আমার আপনার ঘরের মধ্যে রাখবো। যে ছোট্ট একটা আমল যদি নিয়ে যাইতে পারি, আল্লাহ এই আমলটা পছন্দ করলেও তো আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দিতে পারেন কিনা বলেন তো? প্রতি সপ্তাহে এসে একটা করে আমল নিব, একটু হাত তুলে দেখাই। প্রতি সপ্তাহে একটা করে আমিও নেওয়ার চেষ্টা করবো, আল্লাহ সবাইকে কবুল করুক, হাত নামাই। প্রতি সপ্তাহে এসে একটা করে আমল নেব, কয়টা করে? জীবন পরিবর্তনের আশায়। কি পরিবর্তনের আশায়? আমার জীবনটা হবে আল্লাহ এবং রাসূলের রঙে রঙ্গিত, পারবো না ইনশাআল্লাহ? প্রতি সপ্তাহে একটা করে নিয়ত করবো, আজকে একসাথে দিলেও তো পারবেন না। একজন মানুষ, ছোট্ট মানুষ, যদি তার মাথায় আধা মণ বোঝা দেওয়া হয়, পারবে? এই ছোট্ট মানুষটাকে আগে অভ্যাস করতে 5 কেজি 10 কেজি দিয়া, 5 কেজি 10 কেজি অভ্যাস হলে 2 কেজি 3 কেজি করে বাড়াইতে বাড়াইতে 1 মণ 2 মণ, 2 মণ পর্যন্ত মানুষ 3 মণ পর্যন্ত বোঝা নিতে পারে, অনেক অনেক বেশি নিতে পারে, কি বলে, ঠিক না? এই জন্য আমি আপনাদের একটা নগণ্য একজন ইমাম হিসেবে, সাধারণ মানুষ হিসেবে, আপনাদের ভাই হিসেবে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাকেও নসিহত করতেছি, আপনাকেও বলতেছি, প্রতি সপ্তাহে কয়টা করে আমল নেব? আর ওই একটা আমল নিয়ে আর ওই কোন গুনাহের কাজের দিকে ধাবিত হব। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে কবুল করে নিক, সকলে বলি আমিন। আজকে যা আলোচনা হয়েছে, আমাকে এবং আমার সমস্ত মুসল্লি ভাইদেরকে এই আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। যারা সুন্নাত পড়ি নাই, চার রাকাত সুন্নাত পড়ে নিন।